আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গাজীপুরে জামাতে ইসলামের ইফতার মাহফিলে বিএনপি হামলা করে 10 জনকে আহত করেছে। তো আমরা শুনতেছি যে 2024 সালের 5ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে। এটা কি স্বাধীন দেশের চিত্র? স্বাধীন দেশে ইফতার মাহফিলে হামলা করে 10 জনকে আহত করবে, এটা কি কল্পনা করা যায়? এটা কি স্বাধীন দেশ? দেশ কি স্বাধীন হয়েছে নাকি হাসিনা সব দায়িত্ব এই বিএনপিদের কাঁধে দিয়ে ভারতে বেড়াতে গেছে? আপনাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। না, যদি হতো যে জামাতে ইসলামী কোনো অপকর্ম করতেছে বা কোনো গান যাত্রার অনুষ্ঠানের কার্যক্রম করতেছে, সেখানে গিয়ে বিএনপি হামলা করছে যে এগুলো করা যাবে না, এসে হ্যান ত্যান, কিন্তু ইফতার মাহফিলে হামলা করবে, এত বড় কথা। মানে এরা এত পরিমাণ বেড়ে গেছে। আজকে দেখলাম যে ছাত্রদলের পাঁচজন নেতাকর্মীকে পুলিশ ধরে নিয়ে গেছে, সে থানা ঘেরাও করছে। চিন্তা করতে পারেন, গত 15 বছর এরা ধান খেটে পাট খেতে শুয়েছিল, মৃত মানুষের কবরের ভিতরে লুকে লুকে ছিল পুলিশের ভয়ে। এখন ছাত্ররা জীবন দিয়ে দেশ স্বাধীন করে দিছে, এরা এখন মানে থানা ঘেরাও করে। চিন্তা করতে পারেন, গত 15 বছরে থানার নাম শুনলে এরা দৌড়ে পালাইতো, এখন তারা থানা ঘেরাও করে। এরা ডক্টর ইউনূসকে কোনোভাবেই কাজ করতে দিবে না, কোনোভাবে না। ইফতার মাহফিলে কেন এরা হামলা করবে? গত 15 বছর ধরে আমরা দেখেছি ইফতার মাহফিলে আওয়ামী লীগের পুলিশ হামলা করে, জাকাতের কোনো অনুষ্ঠান হলে সেখানে হামলা করে, মহিলারা জড়ো হলে সেখানে হামলা করে। সেই হামলা এখন বিএনপিরা করতেছে। তো তাহলে দেশ স্বাধীন হয়ে কী লাভ হলো? কোনো স্বাধীন হয়নি। আর এই বিএনপিরা নির্বাচন নির্বাচন করে জীবন দিচ্ছে। নির্বাচনে যদি এরা জয়ী হতে পারে, এখনই তো মনে করেন যে ক্ষমতা যায়নি, এরকম অবস্থা। জয়ী হলে আওয়ামী লীগের চাইতে 10 ডিগ্রি যদি এরা বেশি খারাপ না হয়, তারপর আপনারা বলেন, আপনারা কি উত্তর দিবেন? বিএনপির ভাইদের প্রশ্ন করে আপনারা কি উত্তর দিবেন? আপনারা কেন 10 জনকে আহত করলেন, ইফতার মাহফিলে হামলা করলেন কেন? জামাতি না, আপনি যে কোনো কারো ইফতার মাহফিলে আপনি হামলা করতে পারেন এই রোজা রমজানের দিনে? আপনারা এখন পর্যন্ত এই রোজার দিনে আপনারা দুই পক্ষের সংঘর্ষে আপনারা মারা যাচ্ছেন, এখনও প্রত্যেক দিন 2 জন 3 জন করে মারা যাচ্ছে।
পূর্ব বিরোধকে কেন্দ্র করে চট্টগ্রামের রাউজানে প্রতিপক্ষের হামলায় এক যুবদল কর্মী নিহত হয়েছে, আহত হয়েছে আরও তিনজন। গতরাতে হলদিয়া ইউনিয়নের আমিরহাট বাজারে এই ঘটনা ঘটে। নিহত যুবদল কর্মীর নাম কমরউদ্দিন টিটু, তিনি সৌদি প্রবাসী। পুলিশ জানায়, বেশ কিছুদিন ধরে এলাকায় নিজ দলের কর্মীদের নাম উল্লেখ করে তাদের মাটি কাটা, চাঁদাবাজি সহ নানা বিষয়ে সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেন কমরউদ্দিন। জানিয়ে গেল শুক্রবার ইফতার মাহফিলে কমরউদ্দিনের সাথে তর্ক বিতর্ক হয় নেতাকর্মীদের। এর জের ধরে শনিবার রাতে তার ও সহযোগীদের ওপর হামলা হয়।
রাজনৈতিক দ্বন্দ্বে চট্টগ্রামের রাউজানে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে কমর উদ্দিন নামে এক বিএনপির কর্মী নিহত হয়েছেন। গেল রাতে হলদিয়া আমিরহাট বাজারে এই ঘটনা ঘটে।
তাহলে এই দলটা ক্ষমতা আসে কি হবে আপনারা চিন্তা করতে পারেন। তো দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
গাজীপুরে জামাতের ইফতার মাহফিলকে কেন্দ্র করে ইফতার মাহফিলের বিরুদ্ধে ইফতার জামাতের লোকজন করতে পারেনি, অন্য জায়গায় যে করতে হয়েছে। আওয়ামী লীগ স্টাইলে বাধা দিয়ে জামাত কর্মীদের পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছে বিএনপি। আমরা কোন জমানায় বাস করছি? এবং জামাতের লোকজন দেশব্যাপী প্রতিবাদের ঝড় তুলতে পারেনি। দেশে কোনো অঘটন ঘটলে জামাতের লোকজনের সাথে বিএনপির বা এরকম কোনো জামাতের সাথে যে কোনো ঘটনা আমাদেরকে জানানো হয় যে আমরা প্রতিবাদ করি, কিন্তু গাজীপুরে এই ঘটনা আমি জেনেছি 2 দিন পর। এর মানে জামাত কার্যকরভাবে কোনো প্রতিবাদও করতে পারেনি। আপনি চিন্তা করেন, আওয়ামী লীগ আমলে যেটা করতো, হাসিনার আমলে যেটা ঘটতো, জামাত শিবিরের লোকজনকে ইফতার থেকে ধরে নিয়ে যেত, ইফতার করতে পারতো না, অথবা পুলিশ আসছে খবর পেয়ে অন্য কোথাও যে লুকিয়ে ইফতার করে চলে যেত। সেম ঘটনা ঘটেছে, যেখানে ইফতার করার কথা ছিল সেখানে জামাত ইফতার করতে পারেনি, অন্য জায়গায় যে ইফতার করতে হয়েছে। ইফতার মাহফিলে এসে হামলা করেছে, ইফতার মাহফিল পণ্ড করে দিয়েছে। রক্ত গরম হয়ে যাওয়ার মতো ঘটনা। আপনারা কেন প্রতিবাদ করেন না? তীব্র প্রতিবাদ করুন, প্রতিবাদের ঝড় তুলুন, সোশ্যাল মিডিয়ায় তোলপাড় তৈরি করুন, নিজে লেখুন, আমাদের বক্তব্য শেয়ার করুন, অন্যকে শোনার সুযোগ করে দিন। এবং আমাদের কথা স্পষ্ট, এই ইফতার মাহফিলে যারা হামলা করতে আসবে, নানান বিষয়ে শত্রুতা, রাজনৈতিক বিরোধ থাকতে পারে, কিন্তু ইফতার মাহফিল ধর্মীয় একটা প্রোগ্রাম, এখানে হামলা করবে, ওয়াজ মাহফিল যারা হামলা করবে তাদেরকে ধরে আচ্ছা মতো পা থেকে মাথা পর্যন্ত গিরায় গিরায় পেটাতে হবে। দায় নেবেন পিনাকি ভট্টাচার্য। বলেছেন না যে কোনো হুজুরকে যদি বিএনপির কোনো পান্ডা বাধা দেওয়ার চেষ্টা করে, ওকে ধরে ইচ্ছা মতো পেটাবেন, তারপর কিছু হলো এটা পিনাকি ভট্টাচার্য দেখবে। আর পিনাকি অনেক কিছু পারে, ডক্টর ইউনূস সরকার নিজে তার কাছে ফোন দেয়, তার পরামর্শ নেয়, তার কথায় অনেক কিছু ঘটে। অতএব ক্ষমতায় ডক্টর ইউনূস, সেখানে পিনাকি ভট্টাচার্যের পাওয়ার 2-4টা মন্ত্রী চাইতে বেশি, এটা আমি মনে করি। তো ওয়াজ মাহফিল, ইফতার মাহফিল প্রায় সেম জিনিস, সেখানে বিএনপি হামলা করছে, জামাত যেই করুক, বরং বিএনপির ইফতার মাহফিলও যদি জামাত এভাবে হামলা করতো, আমরা জামাতের ওই লোকগুলোকে গিরায় গিরায় পেটানো কথা বলতাম। এরকম কিছু বিপ্লবী আচরণ না করলে, কিছু বিপ্লবী উত্তম মাধ্যম না দিলে আপনার এই কালচার থেকে বিএনপি বের হয়ে আসতে পারবে না। তারা আওয়ামী এই কালচার রাখবেই, কয়েক জায়গা মার খেলে সোজা হয়ে যাবে। জামাত কিছুটা নড়াচড়া করেছে, সেটা আপ টু the mark নয়। দর্শক কি ঘটেছে দেখেন, জামাতের ইফতার মাহফিলে বিএনপির বাধা। গাজীপুর কালীগঞ্জে জামাত ইসলামের ইফতার মাহফিলে বাধা দিয়েছে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। জামাত ইসলামী যেটা বলছে, খাবার নিয়ে যায় বিএনপি নেতাকর্মীরা, বাধা দিয়ে খাবার নিয়ে যেছে। আপনি চিন্তা করেন, পিটিয়েছে, খাবার নিয়ে গেছে, ইফতার করতে পারে, মুখ থেকে খাবার কেড়ে নিয়েছে। কত বড় ছেঁচড়া আর ছেঁচড়া, ইফতারে খাবার নিয়ে যে কত বড় ছোট লোকের বাচ্চা, ছোট লোক, চোরের দলের চোর, চোরের খনি, খাম্বার দল, 10%-এর দল। এরা চোর, এরা বাটপার, এরা ধর্ষক, এরা নারী নির্যাতনকারী, এরা ইফতার চোর, ইফতার ডাকাত। এদের পদধারীরা এখন ডাকাত, স্বর্ণ ডাকাতি করতে যেয়ে ধরা পড়ে। ইফতার ও নামাজের পর তাদের উপর হামলা চালানো হয়। এই হচ্ছে ঘটনা। দর্শক, গত বৃহস্পতিবার উপজেলার বাহাদুর সাদি ইউনিয়নের খালপাড়া খাজা মার্কেট এলাকায় ঘটনা ঘটে। ইফতার ইস্যু দুপক্ষের সংঘর্ষ হয়েছে বলে এতে 10 জন আহত হয়েছে। জামাতের কয়েকজনকে চিকিৎসার জন্য অনেক দূরে পাঠাতে হয়েছে গাজীপুরে। জামাত ইসলামের একজন নেতা যেটা জানান, জামাত ইফতার মাহফিল আয়োজন করে ওই এলাকায় ইফতার আগ মুহূর্তে সেখানে হাজির হয় স্থানীয় বিএনপি কর্মী আপেল, নূর ইসলাম ও আকরাম সহ আরো 10 থেকে 15 জন। ওই যে যাদের নাম তো জানেন আপনারা, ওদেরকে ধরে খাম্বার সাথে বেঁধে তারপরে গিরে গিরে পিটান, সোজা হয়ে যাবে। বিএনপির যারা ঠেকাতে আসবে ওদেরকেও পিটাবেন। ইফতার মাহফিলে হামলা করেছে, ধর্মীয় প্রোগ্রামে হামলা করেছে বিএনপির এই সন্ত্রাসীরা, পান্ডারা। তারা এসে বলে এই এলাকায় কোনো ইফতার মাহফিল করা যাবে না, একদম আওয়ামী লীগের মতো না। এ নিয়ে তাদের সঙ্গে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে বিএনপি নেতাকর্মীরা জামাতের ইফতার নিয়ে চলে যায়। জামাত কতটা অসহায়, জামাতের ইফতার নিয়ে চলে যায়, ঠেকাতে পারে না। জামাতের হ্যাডম থাকলে তো ওদেরকে ওই সময় লাঠি দিয়ে পিটিয়ে ওদেরকে ওখানে বসে ইফতার পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে ওদের ইফতার খাওয়াইতো, জামাতের যদি হ্যাডম থাকতো বা বগুড়ায় যদি এই ধরনের ঘটনা ঘটতো। তখন জামাত কর্মীরা অন্য স্থানে ইফতার করে। দেখেছেন কি অসহায় আত্মসমর্পণ। অথচ তখন উচিত ছিল যে চারদিক থেকে শত শত জামাত কর্মীকে খবর দিয়ে এসে ওদের থেকে ইফতার ছিনিয়ে এনে ওদেরকে বেঁধে ইফতার করানো। নামাজ শেষে বিষয়টি নিয়ে আলোচনা করতে গেলে বিএনপি কর্মীরা তাদের উপর আতর্কিত হামলা চালায়। কোন ফ্যাসিজমের জমানায় আপনি বাস করছেন? এই বিএনপি ফ্যাসিস্ট, এরা চোর, এরা ডাকাত, এদের সাথে আলোচনা করতে গেলে ওরা হামলা করে। এই হচ্ছে অবস্থা দর্শক। দুইজন খুব আহত হয়েছে। কালীগঞ্জ থানার ওসি বলেন, এ ঘটনায় জামাত নেতা সোহরাব হোসেন বাদী হয়ে একটি মামলা করেছেন, আসামিদের গ্রেপ্তার চেষ্টা চলছে। এর মানে পুলিশ কিন্তু এখানে মোটামুটি একটা ভালো ভূমিকা নিয়েছে, যে মামলা নিয়েছে অ্যাটলিস্ট, ওদেরকে ধরবে বলছে। জামাত ইসলামী 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছিল, পরে ধরা হয়েছে কিনা কারণ জামাতের তো আসলে কিছু আপডেট আমরা পাই না, এরা জানায় না, এরা মার খেয়ে আলহামদুলিল্লাহ বলে ঘরে চলে যায়, যে আল্লাহ বিচার করবেন, এই রাজনীতি করে। ঝিনাইদহের মহেশপুরে কে গ্রেপ্তার হয়েছে, কাকে ধরেছেন, কাকে পিটিয়েছেন, কই আমরা তো কিছু জানি না, কিছুই তো করতে পারেন। কচুর রাজনীতি করেন। 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছে, আপনার আলটিমেটাম তো কচু হয়নি, কি করেছেন আপনি? এমনকি আলটিমেটাম নিয়ে ওসিও তুচ্ছ তাচ্ছিল্য করেছে যে আলটিমেটাম তার মতো তারা দেখ, আমাদের কাছে কি আলাদিন চেরাগ আছে যে আমরা ধরে আনবো। তো দর্শক, বিএনপি এভাবে দেশে অপরাজনীতি করছে। জামাতের 10 জন আহত হয়ে বলে দাবি করছেন, 13 জনের বিরুদ্ধে মামলা করেছেন। এই গ্রেপ্তার অমুক তমুক এগুলো এই চেষ্টা করাতে হবে, করতে হবে যাতে গ্রেপ্তার করে, কিন্তু মূল হচ্ছে ধরে তাদেরকে পেটাতে হবে। ধর্মীয় প্রোগ্রামে হামলা করব, বিষয়টা এরকম। এটা তাওহিদি জনতার ব্যানারে ওদেরকে ধরে এনে পেটাবেন যে ইফতার মাহফিলে হামলা করেছে, জামাতের না কার দেখার বিষয় নেই। বিএনপির ইফতার মাহফিলে যদি হামলা করে সেম ঘটনা ঘটাবে। ওদেরকে ধরে ধরে পেটান না কেন, আমি বুঝি না কিসের রাজনীতি করেন। এখন এই জামাতের এই হুজুর পার্টি, এই ধ্বজভঙ্গ নেতারা আমাদের আহ্বানে সাড়া দেন না, তারা মার খেয়ে আলহামদুলিল্লাহ বলে ঘুমিয়ে থাকেন। কিন্তু আপনাদের অবগতির জন্য জানাচ্ছি দর্শক, জামাত ইসলামীর হাজার লক্ষ নেতা যারা পাওয়ার পলিটিক্সে বিশ্বাস করেন, যাদের হ্যাডম আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করছেন। তারা জামাতের এই বিশাল জনশক্তিকে নিয়ে নতুন ধারা রাজনীতি করতে চান। তো এই যারা হুজুরগিরি করেন, আপনাদের ঠিকানা মসজিদ, মাদ্রাসা, রাজনীতির মাঠ আপনাদের জন্য নয়।
আপনাদের মাঠ অন্য কারো হাতে চলে যাবে, ওয়েট অ্যান্ড সি।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে বাংলার আনাচে কানাচে ভিডিওটা পৌঁছে যায় এবং সবাই যেন এদের চরিত্র সম্পর্কে জানতে পারে যে এরা ইফতার মাহফিলেও একজন মুসলিম হয়ে আরেকজন মুসলমান ভাইয়ের উপর হামলা করে ইফতার মাহফিলে, অন্যান্য দিন না, ইফতারি রোজা আছে, ইফতার করতে যাবে, সেই সময় মেরে রক্তাক্ত করে মাথা ফাটিয়ে দিয়েছে, কয়েকজন গুরুতর আহত হয়েছে। তো জনগণ যেন এদের বিষয়ে বুঝতে পারে এবং ভোট দেওয়ার সময় যেন জনগণ জেনে শুনে ভোট দেয় যে কোন দলক ভোট দিলে আমাদের দেশটা শান্তিতে থাকবে। এ কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।